আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো চলে আসলাম দুপুরবেলা, এখন দুপুর 2টা বাজে। আকাশ একটু মেঘাচ্ছন্ন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হালকা মেঘাচ্ছন্ন হয়েছে, কিন্তু তাপপ্রবাহ প্রচুর রয়েছে এবং এতটাই গরম যে অবস্থা খুবই বেগতিক। তারপরও এই প্রকৃতির সাথে খাপ খেয়ে আমাদের চলতে হবে, এটাই বাস্তবতা। আর দেখেন কত সুন্দর আম গাছ, একটা ছাদে যদি এরকম একটা আম গাছ লাগান, আম অন্তত পক্ষে কিনে খেতে হলেও এই ছাদে এত সুন্দর সুন্দর আম দেখেই পরাণ জুড়ে যাবে, দেখেই পরাণ জুড়ে যাবে। দেখেন দেখেন কি সাইজ একটা আম। দেখেন বন্ধুরা কি সাইজ। হ্যাঁ, গত বছর আম হয়নি, দুই একটা আম হয়েছিল, এবার প্রচুর আম হয়েছিল। তো এতটা আম হয়েছিল যে এই গাছটা, হ্যাঁ, পাতা থেকে আমের পরিমাণ বেশি ছিল। দেখেন কত বড় সাইজ আম, মনে হচ্ছে প্রায় এক হাতের অর্ধেক হবে এইরকম। দেখেন এক একটা, একটা না, সব কটা আম একই সাইজ, দেখতে পাচ্ছেন সব কটা আমই একই সাইজ। তো এইভাবে প্রচুর আম হয়েছিল, কিন্তু ঝড় এবং প্রচুর খরার কারণে, হ্যাঁ, যদিও সকাল বিকাল পানি দেওয়া হয় যে ছোট্ট একটা ড্রামে, তাই সকাল বিকাল দুই বেলা পানি দেওয়া হয়, তারপরও এই আম গাছটা প্রচুর আম ঝরে পড়ে গিয়েছে। এখন যে কটা আছে সে কটা থাকলেও মোটামুটি খারাপ হবে না, মানে নাই মামা থেকে কানা মামা অনেক ভালো। তা আমি মনে করি যে কানা মামা থেকে নাই মামা ভালো, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু কানা মামা থেকে নাই মামা ভালো, কারণ আম তো আছে গাছে এবং প্রচুর আম এবছর হয়নি তেমন, তারপরেও মোটামুটি ভালোই হয়েছে। প্রত্যেক বছর প্রচুর আম হয় ছাদে, আম কিন্তু প্রচুর হয় এবং বিভিন্ন প্রজাতির আম গাছ আছে আমার। ব্যানানা, তারপরে হলো ডগমাই, Miyazaki, Brunei king, king of Chakapat, red পারমাল, হ্যাঁ, কিউজাই, হ্যাঁ, আরও 12 মাসে বিভিন্ন প্রজাতি আম, তারপরে হচ্ছে কাটিমন প্রজাতি আম, বহুত আম আছে। যাক বন্ধুরা, চলে আসছে হাঁস মুরগিগুলোকে দুপুরে খাবার দেওয়ার জন্য। আর আপনাদের একটা ভিডিও রিভিউ প্রতিদিনের মতো বিকাল 3টা বাজে একটা ভিডিও দিব, সেই হিসাবে একটা ভিডিও রাখছি। দেখতে পাচ্ছেন আমার Howlader Agro চ্যানেলে ছাদ বাগানে এই যে হাঁসগুলো দেখেন কি ক্ষুধার্ত হয়েছে, দেখেন মনোযোগ সহকারে খাচ্ছে, দেখেন, হ্যাঁ, খাওয়ার জন্য জরুরি নাই, দেখেন মনোযোগ সহকারে খাচ্ছে। যদিও 12টা ছিল, সেখান থেকে 6টা আছে। আর ওরা এক বছর ধরে একটা ডিমই পারে না, যেহেতু একটা মানে ওদের একটা মরক লেগেছিলো, মরক থেকে এখনও 6টা বেঁচে আছে। চীনা হাঁস 54টা থেকে এখন 9টা মতো বেঁচে আছে, না 8টা মনে হয়, সঠিক গণা নেই। আর এইবার 2025 সালে, 2024 সালে তো বার্ড ফ্লু হয়েছে কিনা বা কী রূপ ভাইরাস হয়েছে সেটা তো আর জানি না, সেগুলো অনেক মুরগি মারা গিয়েছিল। তবে এইবার 2025 সালে মুরগি মারা যাওয়া মুরগি যখনই অতিরিক্ত বিরক্ত হয়ে যখন থেকে মরতে মরতে, হ্যাঁ, প্রতিদিন 20টা 25টা করে এদের ডেড বডি নিয়ে ফালাই দিতে হচ্ছে, তখন আমি উদ্বুদ্ধ হই যে ওদেরকে যেভাবে হোক ওদেরকে আমি পোস্টমর্টম করাবো। তো একটা মুরগি নিয়ে যখন পোস্টমর্টম ল্যাবে পোস্টমর্টম এবং কি একটা জানি ইউআই না কি একটা পরীক্ষা, দুইটা পরীক্ষা করানোর পরে নিশ্চিত হলাম যে মারাত্মক বার্ড ফ্লু ভাইরাসে আমার ছাদ বাগানে হাঁস মুরগিগুলো আক্রান্ত হয়েছে, আমার শেডেও। তো এতে আমার সব মুরগি মারা গিয়েছে, মানে 100% মুরগি থেকে 90% মুরগি মারা গিয়েছে। খুব ভয়ে আছে। তবে হ্যাঁ, আমার শৌখিন মুরগির মধ্যে সিল্কি প্রজাতির মুরগিগুলো সব মারা গিয়েছে। হ্যাঁ, এদের বংশধর যারা ছিল 6টা মারা গেছে, একটা বেঁচে আছে। আর এদের যে ডিম থেকে যে বাচ্চাগুলো সেগুলো এখনও বেঁচে আছে, এগুলি সম্পূর্ণ পড়াশোনা রাখার কারণে বেঁচে গেছে। আর দেশি প্রজাতির মুরগি অনেক মারা গিয়েছে। আর বাকি সোনালি, টাইগার, এবারে লগা টার্কি মুরগি সবচেয়ে আমার আগে ভিডিওগুলো দেখুন প্রচুর টার্কি মুরগি, সেগুলো সব মারা গেছে, একটা রাখতে পারিনি। এবং আমার কালিমা লাইট ব্রাহ্মা আছে, তারপরে আছে পলিশ ক্যাব আছে, কাদারনাথ আছে, ফাইটার আছে, সব ধরনের মুরগি আছে, সেগুলো আল্লাহর মধ্যে বেঁচে আছে, এখনও সুস্থ আছে। দেখেন এগুলো হচ্ছে টাইগার প্রজাতির মুরগি। হ্যাঁ, আর এই যে এখন কবুতরগুলো দুপুরে খাবারে প্রচুর পাগল হয়ে যাচ্ছে, দেখেন এই যে কীভাবে পানি খাচ্ছে, প্রচুর খোঁজা। তখন তাদের বাচ্চা দেখা হবে। দেখেন এখানে একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন আমার অনেক কবুতর ছিল, আমার কবুতর যে কত আমি নিজেও জানি না। দেখেন কত কবুতর, দেখেন কবুতরের অভাব নেই। হ্যাঁ, প্রচুর কবুতর, আমি নিজেও জানি না। আমার প্রচুর কবুতর, এর ডাবল কবুতর চলে গেছে, কয়টা আসছে সেটা জানি না, যে চলে গেছে এইটা জানি আর কি। সব ধরনের কবুতর আছে আল্লাহর রহমতে, চলে গেছে বুঝলাম কেমনে, যদি আপনারা অনেকে জিজ্ঞাসা করেন, খাকি প্রজাতির কবুতরগুলো নাই, তারপরে আমার সিরাজি কবুতরগুলো নাই, তারপরে হুমা কবুতরগুলো ছিল লাল অনেক প্রজাতি সেগুলো নাই, তারপরে গোল্লা মানে বিভিন্ন ধরনের, তারপরে খাকি, তারপরে ওই যে কাল্লা ঠুট কাল্লা না কি জানি বিভিন্ন ধরনের কবুতর নাম অজানা অনেক কবুতর ছিল আমার। হ্যাঁ, লক্ষা কবুতরগুলো নাই, জোড়াটাই চলে গেছে। এইভাবে প্রচুর কবুতর চলে গেছে। আর এদেরকে আল্লাহর রাস্তা ছেড়ে দিয়েছে, ওরা নিজে ইচ্ছা মতো চলাচল করে, ওদের খালি খাবার, হ্যাঁ, আর ময়লা 2 মাস পর বা 1 মাস সময় পেলে পরিষ্কার করি। এছাড়া খাবার টাবার দেওয়া শুরু করছি, ফ্যান ট্যান দেওয়া আছে, সব লাইটিং করা আছে, ওরা নির্দ্বিধায় একটা সুন্দর একটা পরিবেশে থাকে, ওদের ইচ্ছা মতো, যে যেখানে পারে ডিম পারে, যে যেখানে থেকে বাচ্চা ঝগড়া করে একজন আরেকজনে মেরে ফেলে, বিশাল ব্যাপার স্যাপার। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন দুপুরে খাবার নিয়ে ওরা খুবই ব্যস্ত আছে, তো ওদেরকে বিরক্ত না করে ভালো, এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো চলুন বন্ধু, এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে বাকি ভিডিওগুলো দেখাচ্ছি। তো আপনারা প্লিজ ছাদে যদি কবুতর পালতে মনে চায় তো পালতে পারেন, তবে পরিষ্কার পরিচ্ছন্নতা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেটা আমি পারি না, আপনারা যদি পারেন অবশ্যই করবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আমি চলে যাওয়ার আগে একটু দেখাই টাকি মুরগিগুলোকে খাবার দিয়েছি সব। এই দেখেন কত সুন্দর মোরগ মুরগিগুলো, দেখেন গরমে হ্যাঁ হা করে নিঃশ্বাস নিচ্ছে, যদিও ফ্যান লাগানো হয়েছে, ফ্যানে ময়লার কারণে বাতাস কম হচ্ছে, এটা আমি ক্লিয়ার করে দিব। আর দেখতে পাচ্ছেন ওই দেখেন আমার টাইগার মোরগ, দেখেন লাল প্রজাতি মোরগ আছে তিনটা, দেখেন এই চলে গেল, ওই যে ডরে ভয় পায়, ও ভয় পায়, ওই দেখেন চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন ওই যে হ্যাঁ এখানে এই যে এটা মোরগ, তিনটা মোরগ, আর বাকি যে কটা আছে সব কটাই মুরগি। তো বন্ধু চলুন এখান থেকে বেরিয়ে যাই।
তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এইবার দেখেন এই যে আবার আকাশে পরিষ্কার হয়ে রোদ উঠে গিয়েছে। আসলে এই মেঘলা আবহাওয়া ছিল, যখন তো ভিডিও করতেছিলাম তখন মেঘলা আবহাওয়া ছিল, এখন কিন্তু আবার প্রচুর তাপপ্রবাহ এবং আগের মতো রোদ আছে। হ্যাঁ, রোদ আর গরম, ওরে বাবারে, বলা বাহুল্য, প্রচুর গরম। দেখেন, দেখতে পাচ্ছেন সবাই খাওয়া ব্যস্ত আছে। তো খাওয়া ব্যস্ত মাঝখানে আমি একটু কথা বলে নেই। যারা এখন Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি আমার ভিডিওগুলো প্রতিদিন বিকাল 3টা বাজে আপলোড করে থাকি, সেগুলো নোটিফিকেশন আকারে আপনাদের ইউটিউব চ্যানেলে পেতে চান। আর বন্ধুরা, যারা ভিডিওগুলো একটু ক্লিক করে আপনারা বন্ধ করে দেন, তাদেরকে এই উদ্দেশ্যে বলবো, প্লিজ সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর মতামত দিবেন। ভালো হলে আরও ভালো, আর যদি খারাপ থাকে কোন জায়গাগুলো খারাপ সেগুলো কমেন্ট বক্সে লিখে পাঠালে আমরা চেষ্টা করবো আরও ভালো কিছু দেখাতে। তবে ছাদ বাগানের কর্মকাণ্ড নিয়ে আমার Howlader Agro চ্যানেলটা তৈরি করা বন্ধুরা। সুতরাং ছাদে গাছপালা, হাঁস মুরগি, পশু নাই, পাখি নিয়েই আসলে মূলত এই ভিডিওগুলো করে থাকি। তো বন্ধুরা, বিদায় নেওয়ার আগে সবাইকে বলবো, যারা এখনও Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারপরে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর বিদেশি বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন, আমার সাথে অ্যাড করে থাকেন, তাদেরকে বলবো প্লিজ সম্পূর্ণ ভিডিও দেখবেন, চ্যানেলটাকে শেয়ার করে পাশে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, বিদায়।